পারি, আমরা এটা শুরু করব। একটা প্রশ্ন আসছে, শবে মেরাজ পালন করা কি জায়েজ? মেরাজের কি আমল আছে? শোনেন, ইসলামে নির্দিষ্ট কোনো রাত্রিকে পালন করা শবে কদর ছাড়া আর বাকিগুলা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না।
না
শবে কদর বলেন, শবে মেরাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গেছেন, মেরাজের নামে কোনো নামাজ কোরআন হাদিসের কোথাও নাই।
কদর নাই নাই
মেরাজের নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ, আর মেরাজের শিক্ষা হলো চোদ্দটা। কয়টা? সূরা বনি ইসরাইল, সূরাতুল বনি ইসরাইলের প্রথম দিকের আয়াতগুলা পড়বেন তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত বা আরও বেশি। এখানে আল্লাহ পাক মেরাজের চোদ্দটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মেরাজে নিয়ে উম্মতের জন্য গিফট করেছেন। সুতরাং মেরাজের জন্য আলাদা কোনো কি নাই, আমল নাই।
নাই নাই।
হ্যাঁ, শুকরিয়াতান কেউ যদি রোজা রাখে সেটা ভিন্ন কথা। এমনি তো আমরা সপ্তাহে কয়দিন রোজা রাখি?
সপ্তাহে দুই দিন সোমবার
দুই দিন। আর সাদের মাঝখানে রোজা আছে না নাই? ওইটাকে কি রোজা বলে?
তেরো চোদ্দ পনেরো
আইয়ামে বীজ, অর্থাৎ মধ্যবর্তী রোজা। রাসূল সোমবারে রোজা রাখতেন, বৃহস্পতিবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাখতেন? রোজা রাখতেন। সুতরাং আমরা ওইটাই করব যেটা আল্লাহ আমাদেরকে করতে বলেছেন। একটা প্রশ্ন আসছে, হজ করলে শিরিক গুনাহ মাফ হবে কি? শুনেন, হজ এটা একটা ফরজি আমল। এটা কি? ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটার মধ্যে হজও কি একটা। যার উপরে হজ ফরজ হয় তিনিই হজ করবেন। এখন বললে তো আপনারা রাগ করবেন, আমাদের দেশে যে হজ করে অর্ধেকের উপরেও হজ ফরজ হয় না, এমনিই করে। কেমনে করে বলি, একটা লোক প্রাইমারি স্কুলে চাকরি করে, বেতন পায় কত? তো উনি নিয়ত করছে ওই রিটায়ার্ডের টাকাটা দিয়ে কি করবে? হজ করবে। তো এর আগে কি ওনার উপরে হজ ফরজ ছিল? ছিল না। হজ ফরজ কাদের উপরে? আর জাদ আর রাহেলা, যাদের যাদের শক্তি আছে, সামর্থ্য আছে। শক্তি মানে শারীরিক শক্তি আছে, আর সামর্থ্য মানে যার এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ থাকলে পরে সে মক্কায় সফর করে আসতে পারে, মিনা মুজদালিফা সহ বিমানের টাকা দিয়া খানা খরচ দিয়ে আসতে পারবে, তার উপরে হজ করা কি ফরজ। এটা থাকলে সে যাবে। কিন্তু আমাদের দেশের লোকেদের আবেগ অনেক কি বেশি, নিয়ত করে যে আমি রিটায়ার্ডে গেলেই কি করব, হজ করবো।
বেশি।
কিন্তু রিটায়ার্ডে যাইতে যাইতে ওনার শারীরিক সক্ষমতা এটা বাড়ে না কমে?
বুড়া বয়সে যায়, যে বয়সে আর নিজের নামও ঠিকমতো ইয়ার পরে দাঁড়ায় বলতে পারে না। তবে হজ করার দ্বারা শিরিক গুনাহ মাফ হবে না। শিরিক গুনার জন্য তাওবা করতে হবে। কার কাছে? এটা মাপ চাইবেন, আল্লাহ মাফ করবে, তবে তাওবা করতে হবে ভবিষ্যতে যেন আমার দ্বারা কোনো শিরক না হয়। কারণ শিরিক হলো ইন্না শিরকা লা জুলমুন আযীম, এটা মস্ত বড় অপরাধ, ভয়ানক অপরাধ শিরিক। শিরিক করলে আল্লাহর আরশে আজিম রাগান্বিত হয়, রাগান্বিত। শিরিকের মানে হলো আল্লাহ সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর সাথে কাউকে মিশিয়ে দেওয়া। আপনি আপনার স্ত্রীকে বিয়ে করছেন মোহরানা দিয়া, আপনি আপনার স্ত্রীর মালিক, কথা ঠিক না?